এই বিচারটা কিন্তু আমার হাতে না, বিচারটা হলো বিচারকদের হাতে। এই প্রশ্নটা আমারে করলে তো আমি বলতে পারবো না, বিচারকরা যেন ন্যায় বিচার করে আমরা সবাই বলবো। এখানে সীমান্তে কোনো আতঙ্ক যেন বিরাজ না করে এই ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন। এখানে কোনো আতঙ্ক নেই। এখানে কিছু কিছু জায়গায় ওরা এখন বলতেছে যেটা, যে ওদের যে ইলেকশন হয়েছে, আপনারা জানেন ইলেকশনের সময় আমরাও কিন্তু বিজিবি বর্ডার থেকে সরাই নিয়ে ওইগুলি তারা কিন্তু রিডিপ্লয়মেন্ট হচ্ছে। কোনো ধরনের আতঙ্কের কোনো কারণেই নেই। আমরা সবসময় প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। বরেন্দ্র কিন্তু আপনাকে এলাকার ভালো কাজ করে যাচ্ছে, এই জন্য কিন্তু আমরা বরেন্দ্রের স্বাধীনতা পদকের জন্য আমরা রিকমেন্ড করছি যে এলাকায় যে উন্নয়নের জন্য, না ওনার না, ওনার জন্য না, ওনার প্রতিষ্ঠানের জন্য। আর এই ব্যক্তি যদি উনি করাপ্ট, ওনার এগেইনস্টে ডেফিনেটলি অ্যাকশন না হয়। শোনা, আমি তো নাম বলছেন, আপনি তো আমার সময় দিতে হবে, আমি তো নামটা লিখে নিয়ে গেছি, এখন তো আমি আর কিছু করতে পারবো না। আমি যাই তার এগেইনস্টে এটার মধ্যে আমি এই জন্য আমি এটা অস্বীকার করব না, যেহেতু মাদক আপনাদের সবাই সহযোগিতা নেওয়া এটাকে একেবারে সমূলে বিনষ্ট করতে হবে, তা না হলে আমাদের ভবিষ্যৎ কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরও জন্য সাহায্য আমার সহযোগিতা চাবো। এই সবাই মিলে আমরা মাদক যেন শেষ করতে পারি। অন্যান্য এলাকার তুলনায় রংপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি কম্পারেটিভলি একটু ভালো, বাট আরও ভালো হওয়ার প্রয়োজন রয়ে গেছে। এখন যেই আইন শৃঙ্খলা যেটা পরিস্থিতি, এটা বলতে পারেন মোটামুটি সন্তোষজনক, বাট এটা আরও ভালোর দিকে নিতে হবে। এই জন্য একটা আমাদের এখানে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। প্লাস এখানে আমি আপনাদের কাছে বিভিন্ন একটু কথা বলতে, আপনাদের কাছে আমি সাহায্য এবং সহযোগিতা চাবো যে আশেপাশের দেশের মিডিয়াগুলি কিন্তু আমগো দেশের সম্বন্ধে অপপ্রচার চালায় যাচ্ছে। আপনারা এখানে আসেন, আপনারা একটা সত্য ঘটনাগুলি প্রকাশ করবেন এবং এই অপপ্রচারের আপনারা জবাব দিবেন। আপনারাই পারেন কিন্তু এই অপপ্রচারের জবাব দেওয়ার জন্য। আপনারাই একটা সত্যি ঘটনাটা যদি তাদের জানায় দিতে পারেন, আপনারা এরা প্রপার জবাব পেয়ে যাবে। আরেকটা জিনিস এখানে জানছে, আমরা এখানে আসছিলাম যে আপনারা সবসময় জানেন যে এই যে রিক্রুটমেন্টের সময় ওই কোনো রকম ঝামেলা হয় পুলিশের রিক্রুটমেন্টে। এবার এইটার ক্ষেত্রে আমার মনে হয় না কোনো রকমের এইচআই বা এই যে পুলিশ কনস্টেবল নিয়োগে কোনো ধরনের দুর্নীতি হয়েছে। যদি কোনো রকমের দুর্নীতি হয়ে থাকে আপনারা আমাদের জানাবেন, আমরা এটার এগেনস্টে অবশ্যই ব্যবস্থা নিব। এখানে যদি আমিও যদি নিজে কোথাও ইনভলভ থাকি আপনারা জানাবেন, আমারও যদি কোনো দুর্নীতি আমি করে থাকি আপনারা অবশ্যই বলবেন। কিন্তু যেই ঘটনা ঘটে নাই ওইগুলি সম্বন্ধে লিখলে অনেক সময় আমরা বিব্রতকর হই এবং অন্যান্য পার্শ্ববর্তী দেশ এটা একটা সুবিধা পেয়ে যায়। এই জন্য আপনারা সত্যি ঘটনাগুলি বলবেন। আমাদের এখানে আলুর বীজটা যেটা আসে এটা হলো আসে নেদারল্যান্ড থেকে, আর একটা হলো বিএডিসি একটা দেয়, আর একটা হলো ব্রাকের বীজ থাকে। এর ভিতরে হলো নেদারল্যান্ডের থেকে যে বীজটা আছে এটা হলো সবচেয়ে ভালো বীজ। গত বছর আমরা 3000 টনের উপরে বীজ আনছিলাম, এবারও প্রায় ওই পরিমাণে বীজ, আরও একটু বেশি বীজ আনা হবে। তার প্লাস তারপরে হলো ব্র্যাকের বীজটাও ভালো, আর তারপরে হলো বিএডিসির বীজ। বিএডিসির বীজ হলো টন হলো 24 টাকা করে, কিন্তু অনেক জায়গায় হয়তো একটু বেশি দামে তারা বিক্রি করতেছে। এই জন্য আমরা ইনস্ট্রাকশন দিছি এটা মোবাইল কোর্ট করে তাকে শাস্তির আওতায় আনা। এক সময় যে বললেন যে রংপুরে এই এলাকার ছিল মঙ্গলা, এটা কিন্তু এখন সারপ্লাস এলাকা। এই আগে বললেও আমরা বলতাম যে বরিশাল হলো সবচেয়ে বেশি হয়, কিন্তু না, এখন হলো আমাদের এই বেল্টে হলো সবচেয়ে বেশি হয়। রংপুর, দিনাজপুর, রাজশাহী এই বেল্টে আলাদা দিলে মাশাআল্লাহ প্রচুর ধান হয়েছে। অন্যান্য বেল্টে ধরুন একটু বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে। আমার মনে হয় এখানে ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আর আপনি যেটা বললেন সারের কোনো ধরনের সংকট নেই। যদি এখানে আপনার যদি কোথাও সংকট হয়ে থাকে, এখানে ডিসি সাহেব, কমিশনার সাহেব আছে, ওনারা তো ওই সারের ইসে আপনারা ওনাকে নলেজ আনেন এবং তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে। কোনো ধরনের সারের কোনো ধরনের সংকট নাই। আর বীজের ক্ষেত্রে এই যে ধরেন যে আলু বীজ আর ধান বীজ তো আমাদের কৃষকের নিজেরই তো রাখে, ওই বীজটা তো তাদের নিজেরই কাছে। আর এই বিএডিসিতে দেবে এটা কিন্তু খুব কম। আর আপনার যে আলু বীজটা যেটা আসতেছে বিদেশ থেকে, এটা হলো আগামীবার ইসের জন্য আর রাখা। আর হয়েছে কি, হ্যাঁ, এইবার কিন্তু আপনারা খেয়াল করবেন কৃষক কিন্তু আলুতে গত 7-8 বছর যাবৎ লস খাইছে। এই গত দুই বছর যাবৎ কিন্তু শুধু তারা, হ্যাঁ, গত 2 বছর যাবৎ কিন্তু তারা একটু প্রফিট করতেছে, এর আগে কিন্তু লসই খেয়েছে তারা। সেই সময় কিন্তু আমরা সবাই তাদের পাশে দাঁড়িয়ে এই 2 বছর লাভ করে কিন্তু তারা আবার লাভের পরিমাণটা খুব বেশি বাড়ায় দিছে। কিন্তু এই টাকাটা আমি চাচ্ছি যে কৃষকের হাতে যদি যাইতো সবচেয়ে লাভবান হইতো, বাট এটা কৃষকের হাতে না যেহেতু মধ্যস্বত্বভোগী এবং অন্যান্য বড় লোকের হাতে চলে যাচ্ছে, এটা যেন না যায় এই ব্যবস্থা আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এই থেকে সাহায্য অংশগ্রহণ করবেন।